আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম জান্নাত।
খুব সুন্দর নাম। জান্নাত আপু কি করেন?
আমি ভাই পরের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
বিয়ে শাদী করছেন?
জি না ভাই,
তো বিয়ে শাদী করেন না কেন?
করি না, অসহায় ভাই, বাবা মা নাই, অসহায় গরিব বিলাই তো প্রতিবেদনে আইছি ভাই, মামির কাছে থাকি।
কার কাছে থাকেন?
মামির কাছে ভাই।
ও, বাবা মা কোথায় থাকে?
মা বিয়া বইয়া চলে গেছে, বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, খুবই কষ্টের কথা। তা আপনার কোনো খোঁজ খবর নেয় না আপনার মা?
কোনো খোঁজ খবর নেয় না ভাই।
তো মামির কাছে থাকেন, খাবার খরচ, ঘর ভাড়া সবই তো মনে হয় দিতে হয় নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট হয় ভাই, ঘর ভাড়া থাকি তো মামিরাই ঘর ভাড়া দেয়, অসহায় গরিব বিলা ওর কাছে থাকি, কিন্তু আমাকে জায়গা আছে ঘর নাই ভাই।
তো বিয়ের পর অনেক কষ্ট। জি গো। তো ইউটিউবে আসছেন অনেক, কি মনে করে
কি ভাই, একটা মনের মানুষের লাই।
কেমন মানুষ চান?
যেমনই হোক ভাই, বুড়া হোক জোয়ান হোক, তাতে কোনো সমস্যা নেই। আমি একটা গরিব মেয়ে, যদি আমার পাশে দাঁড়ায়, এটা একটা সহজের কাজ ভাই,
সে যদি বিবাহিত হয়?
অসুবিধা নাই ভাই। সে যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, বিটি হোক বিটি হোক, তাতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তো দর্শক দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা আচ্ছা, বাড়ি হলো কিশোরগঞ্জ।
আর বাড়ি ভাই কিশোরগঞ্জ।
প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।